জীবন সঙ্গিনী খুঁজতে আইছি, যাতে পাইলে সে আমাকে এই জীবন থেকে নিয়ে চলে যাইতে পারে, আমি যাতে তার সাথে সুখে থাকতে পারি, বুঝছো?
আচ্ছা আচ্ছা, যা বলতেছেন সত্যি বলতেছেন?
তো ভাই মিথ্যা বলে আসমু, মিথ্যা বলে কি হইব?
অনেকে তো মিথ্যা বলে, মিথ্যা কত কিছুই বলে।
সবাই তো আর এক না ভাই।
লেখাপড়া করছিলেন কোন?
হ করছিলাম কিছু, তারপর তার সৎমায় করতে দেয় নাই ভাই, তারপরে কাজে নামায় দিছে, তারপরে কাজ করছে।
এখন কি সহযোগিতার জন্য আসছেন না জীবন সঙ্গীর জন্য?
না না ভাই, আমার সহযোগিতা লাগবো না, আমার যে আমাকে সারা জীবনের জন্য সহযোগিতা করবে আমি তাকে চাই।
মানে সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা এক কথায় অপরূপ সুন্দরী। এত সুন্দরী মেয়ে হয়ে প্রতিবেদনে কেন আসতে হয়েছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আজমিরা।
আজমিরা। আপু কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই,
যাক, দেখে তো মনে হচ্ছে ভালোই আছেন। তা প্রতিবেদনে কেন আসছেন?
অনেক কষ্ট করে আইছি ভাই।
অনেক কষ্ট।
হ অনেক কষ্ট।
কিসের কষ্ট?
কিসের কষ্ট ভাই? সৎ মা এক বেলা ভাত দিলে আরেক বেলা খাইতে দেয় না, কাজে না গেলে ভাতই দেয় না।
হ্যাঁ, ভাতের খাওয়ার কষ্ট। আমি তো মনে করলাম মনে হয় জীবন সঙ্গী নাই, বিয়ে শাদী হচ্ছে না, সেই কষ্ট।
না ভাই, জীবন সঙ্গী তো জীবনে মনে করে একটা দরকার, বুঝছো?
হ্যাঁ
জীবন সঙ্গী না ছাড়া কি জীবন চলে?
হ্যাঁ।
তা আমি যদি একটা জীবন সঙ্গী পাই, আপন মাকে বাবা তালাক দিয়ে দিছে, চলে গেছে।
আপন মা কি হয়েছে? আপন আপন মা কি হয়েছে? তা মা মার সঙ্গে আপনারাও চলে যাননি?
মার সঙ্গে মা তো আমি তো জানি না, মা অনেক ছোটবেলা চলে গেছে, মাকে আমি দেখিনি, অনেক ছোটবেলা থুয়া চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, মায়ের ভালোবাসাই পান নাই, তাই না?
না,
কেমন লাগে নিজের কাছে এই জীবনটা?
অনেক খারাপ লাগে, তাই জন্য তো একটা জীবন সঙ্গিনী খুঁজতে আইছি, যাতে পাইলে সে আমাকে এই জীবন থেকে নিয়ে চলে যাইতে পারে, আমি যাতে তার সাথে সুখে থাকতে পারি, বুঝছো?
আচ্ছা আচ্ছা, যা বলতেছেন সত্যি বলতেছেন?
তো ভাই মিথ্যা বলে আসমু, মিথ্যা বলে কি হইব?
অনেকে তো মিথ্যা বলে, মিথ্যা কত কিছুই বলে।
সবাই তো আর এক না ভাই।
লেখাপড়া করছিলেন কোন?
হ করছিলাম কিছু, তারপর তার সৎমায় করতে দেয় নাই ভাই, তারপরে কাজে নামায় দিছে, তারপরে কাজ করছে।
এখন কি সহযোগিতার জন্য আসছেন না জীবন সঙ্গীর জন্য?
না না ভাই, আমার সহযোগিতা লাগবো না, আমার যে আমাকে সারা জীবনের জন্য সহযোগিতা করবে আমি তাকে চাই।
মানে একটা দায়িত্ববান লোক চাচ্ছেন যে আপনাকে দায়িত্ব নেবে, তাই না?
হুম, হ হ।
তো আপনার মতো এরকম সুন্দরী মেয়ে তো দায়িত্ব নিয়ে লোকের অভাব হবে না। আপনি কাকে থুয়ে কাকে কার কাছে যাইবেন?
না ভাই, সবাই আর এক না, বুঝতে পারছো? মনে করো যে দায়িত্ববান, মনে করো সে আমাকে কখনোই ছাড়া যাবে না, মানে কোনো পর্যায়ে আমাকে ছাড়া যাইবে না, যত কিছুই হয়ে যাক, বুঝছো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা আপনার কষ্টের কথা শুনে যদি কেউ যোগাযোগ করে, সরাসরি আসে, দেখা সাক্ষাৎ করে, তাহলে তো দেখা করবেন নাকি?
হ তাহলে তো করবো। সে যদি আমাকে মনে করো কখনো না ছেড়ে দেয়, তার কাছে আমি মনে করো বিয়া শাদী বসবো, বুঝছো?
আচ্ছা, এরকম হুম এরকম সুন্দরী মেয়েরা তো একটু নায়িকা হতে চায়, টিকটক করে, এরকম কোনো কিছু করেন নাকি?
আমার এইসব কোনো আশা নাই ভাই, আমার একটাই আশা যে আমি একটা যাতে ভালো জীবন সঙ্গিনী পাই, সে যাতে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তার ঘরের বউ করে রাখে।
নামাজ কালাম পড়েন না এখন?
পড়ি ভাই, সারাক্ষণ কাজে থাকি, রান্না বান্না সবকিছুই পারি, বুঝছো?
রান্নাবান্না করতে পারেন? সব পারেন। রান্নাবান্না কি করেন? হাতটা দেখে কি মনে হচ্ছে যে রান্নাবান্না জীবনে করছেন?
ভাই হাতটা দেখা কি দেখো, হাত পাও পুরা দিতে সব
হাত রান্না করতে করতে পুড়েই গেছে হাত। আচ্ছা যাক, তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
নম্বরে।
নাম্বারটা মুখস্থ আছে?
না না।